হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi কিচেনে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিতে আছে কলার মোচার বড়া। কলার মোচার বড়ার জন্য আমি প্রথমে কলার মোচাগুলো সুন্দর করে বেছে নিয়েছি। তারপর আমি এই মোচাগুলো সিদ্ধ করে নেব। একটি কড়াইয়ের মধ্যে কিছু জল নিয়ে তারপরে এর মধ্যে হলুদ ও লবণ ছিটিয়ে দিয়েছি যাতে মোচাগুলো কালো না হয়। এখন বাছা মোচাগুলো আমি সুন্দর করে এই জলের মধ্যে ছেড়ে দিয়ে ভাপিয়ে নেব। এই যে আমি বেছে নিয়েছি আর এই মোচাগুলো দিয়ে আমি ভাপিয়ে নিচ্ছি। বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বন্ধুরা, এখন আমি একটি বাটির মধ্যে কিছু ডাউল আর এখানে কিছু আতপ চাউল নিয়েছি, আমি সুন্দর করে মেখে নেব। আর এর মধ্যে প্রয়োজনীয় মশলাগুলো হলো স্বাদ মতো লবণ, একটু কালো জিরাও আমি ছিটিয়ে দেবো। এখন একটু হলুদের গুঁড়ো। আমি যখন ডাল বেটে নিয়েছিলাম তখন এর মধ্যে একটু কাঁচামরিচ বেটে দিয়েছিলাম আর একটু জিরা বাটা দিয়ে সুন্দর করে মেখে নেব। মেখে নেওয়ার পরে এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে নেব। পেঁয়াজ কুচি দিলে অনেক টেস্ট হবে। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আমি সুন্দর করে। এখন বড়াগুলো আমি ভেজে নেব। এর মধ্যে হালকা একটু জল দেব, অন্তত 5-7 চামচ আমি একটু জল দিয়ে পাতলা করে নেব যাতে বড়াগুলো সুন্দর হয়, একদম বেশি শক্ত না। এই যে আমি মেখে নিয়েছি বড়াগুলোর সাথে, এই যে ফুলগুলোর সাথে এই যে মাখা অংশটা আমি মেখে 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 এই সুন্দর করে ভেজে নেব। এই যে আমি মেখে নিচ্ছি, এই যে ভরিয়ে নিলাম। এই যে এখন আমি বড়াগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। অনেক মজা লাগে এই বড়াগুলো বন্ধুরা, আপনারা অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ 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 সাবস্ক্রাইব করে নেবেন। বড়াগুলো কত সুন্দর হচ্ছে, ইয়ামি। এই যে অনেক সুন্দর লাগে বড়াগুলো। এই যে কলার মোচায় প্রচুর আয়রন আছে, এই যে যা খেলে আয়রনের ঘাটতি পূরণ হবে। এই যে আমি ভেজে নিচ্ছি সুন্দর করে। এই যে বড়াগুলো দেখেন কত সুন্দর হয়েছে বন্ধুরা, একদম খেতে মন চাইছে, একদম লোভনীয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। এই যে একদম লোভনীয়, একদম।